বিভিন্ন গ্রন্থের উপজীব্য বিসিএস এবং বিজিএস সহকারী জজ প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রিলিমিনারি পরীক্ষার জন্য। এক নম্বর, কীর্তনখোলা নাটকের বিষয়। গ, লোকায়ত জীবন ও সংস্কৃতি। সেলিম আল দীনের কীর্তনখোলা নাটকটি স্থানীয় এক মেলাকে কেন্দ্র করে রচিত। মেলায় আসা যাত্রা দলের অভ্যন্তরীণ প্রেম, ভালোবাসা, বিরহ যেমন আছে তেমনি আছে মানুষের বিভিন্ন পর্যায়ের রূপান্তর। মোট কথা, নাটকে বাংলার লোকায়ত জীবন ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। দুই নম্বর, জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? ক, গঙ্গা। সমরেশ বসুর ধ্রুপদী উপন্যাস গঙ্গা উনিশশো সাতান্ন সালে রচিত হয়। নদীকেন্দ্রিক এই উপন্যাসের উপজীব্য দক্ষিণবঙ্গ, বিশেষত অবিভক্ত চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবী সম্প্রদায়ের জীবন সংগ্রামের কাহিনী। উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করা হয়। তিন নম্বর, কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? গ, তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। কাজী ইমদাদুল হকের একটি অসমাপ্ত উপন্যাস আবদুল্লাহ। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আবদুল্লাহ। আবদুল্লাহ আধুনিক শিক্ষায় শিক্ষিত ধর্মপ্রাণ মুসলমান, কিন্তু কুসংস্কার বিরোধী। চার নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য কি? গ, জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। পদ্মা নদীর মাঝি উপন্যাসের উপজীব্য জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। পদ্মা নদীর তীর সংলগ্ন কেতুপুর গ্রাম এবং তার আশেপাশের কয়েকটি গ্রামের মাঝি ও জেলেদের জীবন সংগ্রামের কাহিনীকে কেন্দ্র করে উপন্যাসটি রচিত হয়েছে। পাঁচ নম্বর, ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? খ, সাত সাগরের মাঝি, ফররুখ আহমেদ। কবি ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের উপজীব্য হচ্ছে ইসলামের ইতিহাস ও ঐতিহ্য। বাংলা কবিতায় রেনেসাঁর যে সুরটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সৃষ্টি করেছিলেন, কবি ফররুখের সাত সাগরের মাঝি তারই পরিপূরক। পিএসসি নন ক্যাডার ও অন্যান্য নিয়োগ পরীক্ষার জন্য আসা প্রশ্নসমূহ। এক নম্বর, স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? ঘ, ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস ঘরে বাইরে উনিশশো ষোলো। স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত উপন্যাসের একদিকে আছে জাতিপ্রেম ও সংকীর্ণ স্বদেশিকতার সমালোচনা, অন্যদিকে আছে সমাজ ও প্রথা দ্বারা নিয়ন্ত্রিত নারী পুরুষের সম্পর্ক।
দুই নম্বর, উপজাতীয় জীবন কাহিনী নিয়ে রচিত উপন্যাস কোনটি? ক কর্ণফুলী। আলাউদ্দিন আল আজাদের উপন্যাস কর্ণফুলী উনিশশো বাষট্টি উপজাতীয় জীবন কাহিনী নিয়ে রচিত। চাকমাদের জীবন সংগ্রামের চিত্রই এই উপন্যাসের উপজীব্য। এতে চাকমা ভাষাও ব্যবহার করা হয়েছে। ব্যাংক নিয়োগ পরীক্ষা আসা প্রশ্ন। এক নম্বর, শামসুদ্দিন আবুল কালামের সাহিত্যের মুখ্য উপজীব্য হল খ নিম্নবর্গের মানুষ ও তাদের জীবন। বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে সার্থকভাবে সাহিত্যে উপস্থাপনের ক্ষেত্রে শামসুদ্দিন আবুল কালাম অতুলনীয়। তার উপন্যাসের মধ্যে আলমনগরের উপকথা, কাঞ্চনগ্রাম ছাড়া বাকি সব প্রায় লোকস্পর্শী নিম্নবর্গের মানুষ ও তাদের জীবন নিয়ে লেখা। এক নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য কোনটি? ক ব্যক্তিসত্তার জাগরণ।